আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, আপনারা কি জানেন পাহাড়ের শুধু ওপরের অংশ নয়, এর বিশাল অংশ গভীরভাবে প্রথিত পৃথিবীর ভেতরে, ঠিক যেন বিশাল নোঙরের মতো, যা পৃথিবীকে স্থির রাখে। বিজ্ঞানীরা বলেন, কিছু পাহাড়ের মূল শিকড় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত গভীরে বিস্তৃত, যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। আর ঠিক এই কথাটি মহান আল্লাহ তাআলা অনেক আগেই Quran এ বলে দিয়েছেন। তিনি বলেছেন, আমি পৃথিবীতে স্থির পর্বত স্থাপন করেছি যাতে এটি তোমাদের নিয়ে কেঁপে না ওঠে। সূরা আন-নাহল আয়াত নাম্বার 15। আরেকটি জায়গায় মহান আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে দৃঢ়ভাবে পর্বত স্থাপন করেছি যাতে তা না কাঁপে। সূরা আন-নাবা আয়াত 6 থেকে 7। আজ বিজ্ঞানীরা প্রমাণ করছে, পাহাড় না থাকলে পৃথিবী আসলেই অস্থিতিশীল হয়ে যেত। পাহাড় শুধু সৌন্দর্য নয়, এটি পৃথিবীর ভারসাম্য ও শান্তির প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।